এই যে এখানে আজকে আমি রান্না করছি ডিম আর মুরগি দিয়ে বিরানি। আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি এই যে মুরগিটা সব ধরনের মশলা, টক দই আর বিরিয়ানির মশলা দিয়া মুরগিটা বসাই দিচ্ছি। মুরগিটা সুন্দর করে আগেই ভেজে নিছিলাম, একটু লেবু দিয়ে এই করে তারপরে ভেজে নিছিলাম, আর পেঁয়াজ বেরেস্তাটাও করে নিছি। এখন মুরগিটা রান্না হলে আমি সাদা পোলাওটা বসাই দিব। আর এখানে চারটা ডিমও নিয়ে এসেছি, কারণ আমরা চারটা মানুষ, এই কারণে আজকে চারটা ডিম নিচ্ছি। ডিমটাও আমি একটু ভাজবো না অবশ্য, পরে তরকারির মধ্যে দিয়ে দিব। এই যে দেখেন মুরগির মাংসটা প্রায় কষানো শেষ। আমি একদম রোস্টের মতো করে লাইছি, এটাই ভাবেও খাওয়া যায়। আজকে প্রচুর পরিমাণে গরম, এই গরমে বিরিয়ানি খাওয়ার মতো না, তারপরও মন চাইলো যে একটু খাই। এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা আমি পরেই দেই, কারণ বিরিয়ানি পোলাও রোস্ট কাঁচামরিচটা পরে দিলে ফ্লেভারটা ভালো আসে, এই কারণে কাঁচামরিচটা আমি পরেই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুধও দিয়ে দিছিলাম আর টক দইও ব্যবহার করছি। আর ওখানে যে আমি নিয়েছি হাফ কেজির একটু বেশি পরিমাণ চাল, পোলাওয়ের চাল, এখন আমি ধুয়ে ঝরা দিয়ে নিব। চালটা আমি ধুয়ে ঝরা দিয়ে নিচ্ছি আর তরকারিটা নামাই দিচ্ছি। আর অন্য একটা কড়া হাঁড়ির ভিতরে আমি যে এই তেজপাতা আর একটু গরম মশলা দিয়ে দিলাম, আর সাথে আগে একটু ঘিও দিয়ে দিছি, পরে একটু ঘি দিয়ে দিব। এখন একটু হালকা হালকা ভাজা হলে আমি এই যে পেঁয়াজগুলা দিয়ে দিব। এই যে একটু লেড়ে চেড়ে আমি একটু ভেজে নিতেছি। এখন আমি দিয়ে দিব এই যে কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলা বেশি একটা ভাজবো না, কারণ আমি পেঁয়াজের বেরেস্তা দিব, এই কারণে পেঁয়াজটা একটু কমই ভাজবো। পেঁয়াজটা ভাজা হইলে তারপর আমি একটু চালগুলা ধুয়ে সুন্দর করে ঝরা দিয়ে নিচ্ছি। আর এখন আবার একটু ঘি দিয়ে দিব। এই তো চালটা দিয়ে দিচ্ছি, সুন্দর চালটা ঝরা দিয়ে রাখছিলাম, একটু পানি নাই, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, আর একটু আদা রসুন বাটা লবণটাও দিয়ে দিচ্ছি। এখন চালটা আমি সুন্দর করে প্রায় পাঁচ সাত মিনিট পরিমাণ ভেজে নিব। এই যে দেখেন চালটা আমি লাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতেছি। এ পর্যায়ে আবার চলে আসলাম। এই যে দেখেন চালটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরা হয়ে গেছে। এখন আমি অন্য এক পাতিলে গরম পানি করে রাখছি, গরম পানিটা দিয়ে দিব। এই যে গরম পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব ঢাকনা, একটু বলকটা উঠুক। এই যে দেখেন প্রায় চালটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে কষানো মুরগির মাংসগুলো সব দিয়ে দিব, বড় বড় পিস করছি, রানগুলা নিছিলাম আমি। সুন্দর করে একে একে বসায় আমি দমে দিয়ে দিব।
এখানে যে সব ইগুলা মুরগির মাংসগুলো দিয়ে দিছি, এখন আমি যে ডিমগুলোও দিয়ে দিব। আস্তে আস্তে আমি ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পরে আমি এখানে এই যে কতগুলা কিশমিশ ধুয়ে রাখছি, কিশমিশগুলোও দিয়ে দিব সুন্দর করে। আর এখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।